আসসালামু আলাইকুম গাইস, আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন।
আমরা কিছু মাছ কিনে এনেছিলাম। দেখেন এখানে একটা কি সমস্যা হয়েছে। আমরা আগের বার পানি পরিষ্কার করার সময় পাথরগুলো ভালো করে ধোয়া হয়নি, তাই করে পানিগুলো এখন ময়লা হয়ে গেছে। ক্যামেরাতে বোঝা যাচ্ছে না, এখন পানিগুলো সাদা সাদা, এগুলো কিন্তু বৃষ্টির পানি, এগুলো বৃষ্টির পানি। তো আজকে আমরা পানিগুলো চেঞ্জ করবো, আপনারা আমাদের সাথে থাকেন। এখানে আমরা কিছু বৃষ্টির পানি নিয়েছি, আমাদের ছাদের ড্রামে বৃষ্টির পানি জমা হয়েছিল, সেখান থেকে নিয়েছি। এগুলো কিন্তু অনেক গরম, এগুলোকে আমরা এখানে এখন ফিল্টার দিয়ে এগুলো তাপমাত্রা, আচ্ছা এগুলো না, এগুলো না, সরি, এগুলো এখানে মাছ দিব আমরা। এই যে এগুলো মানে এগুলো চেঞ্জ করার পর এখানে দিব। এগুলো অনেক গরম, এগুলোকে এখন ফিল্টার করে দিব আমরা, যাতে ঠান্ডা হয়ে যায় তাপমাত্রাটা। সরি গাইস, আমাদের ভিডিওর মাঝখানে আমাদের এই ফিল্টারটি মাঝখানে এটি নষ্ট হয়ে গেছিলো, এই ফিল্টারটা নষ্ট হয়ে গেছিলো, এটা এখানে শর্ট মেরেছে পানি ফোটে, আজকে নষ্ট হয়ে গেছে। তাই দোকানে আবার অ্যাকুয়ারিয়াম শপে গিয়ে তাড়াতাড়ি মাছ মরে যাবে বলে এই যেটা কিনে আনলাম।
এর প্রাইস পড়ছে 300 টাকা। সাথে আরেকটা জিনিস কিনেছি, সাথে একটা জিনিস কিনেছি, দেখবেন কি কিনেছি। সাথে কিনেছি এই যে লাইটটা, এটা এখান থেকে হাওয়া বাইর হয়, যে টুকা দিলে লাইটও জ্বলে। এটার প্রাইস পড়ছে 300 টাকা। আরও নিচে দেখেন বায়ো মিনারেল এনেছি, কিছু পাথর এনেছি, আর একটা মেডিসিনও এনেছি। পাথর দেখছেন, মাছ কিন্তু এখানে ছাড়িনি, এখনো পানিগুলো একটু ফিল্টার হতে দিয়েছি। আমরা দুঃখিত যে আমরা ভিডিওগুলো করতে পারিনি, সেটা আমরা খুব দুঃখিত। কিন্তু আমাদের এর একুরিয়াম পরিষ্কার ভিডিও লাগলে আমাদের চ্যানেলে গিয়ে দেখেন, সেখানে আগে থেকে একটি আমাদের একুরিয়ামের ভিডিও আছে। সুন্দর লাগছে দেখছেন, এখন একুরিয়ামটা অনেক সুন্দর লাগছে। মাছ ছেড়ে দিয়েছি, দেখেন দেখছেন। আজকের ভিডিওটা জেনে জন্য আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।